আজ বানিয়ে দেখাবো খুব সহজ একটা পদ্ধতিতে চিংড়ির মালাইকারির রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। আজকের এই চিংড়ির মালাইকারির রেসিপিতে আমি নারকেলের দুধ দেব না, তাতেও কিন্তু খুব ভালো খেতে হবে। খুব সহজভাবেই বানিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে আমি গলদা চিংড়িগুলো নিয়ে নিয়েছি। এগুলো বেশ একটা বড় নয়, আমাদের এখানে অত বড় চিংড়ি পাওয়া যায় না। এই চিংড়িগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। দুবার করে ভেজে নিচ্ছি। ভালো করে একটুখানি লাল লাল হয়ে এলেই তারপর ভেজে তুলে নিচ্ছি চিংড়িগুলোকে। ওই কড়াইয়েই সামান্য পরিমাণ আরও তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি জিরে, তারপর একটুখানি নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা একটু ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে অ্যাড করে দেব রসুন বাটা, তারপরে দিয়ে দেব আদা বাটা। যদি চিংড়ির পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু মশলাটাও আপনারা বেশি দেবেন। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সব কটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর একটা বাটিতে আমি উষ্ণ গরম জল নিয়ে পাউডার দুধ নিয়ে নিয়েছি দুই চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনই এটাকে ব্যবহার করব না, এটাকে সাইডে রেখে দিলাম। রান্নাটা প্রায় হয়েই এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। যদি কারো ডায়াবেটিস আছে তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর আমি দিয়ে দেবো যে দুধটা গুলে রেখেছিলাম সেটা। ভালো করে এটাকে রান্না করে নিচ্ছি এক থেকে দুই মিনিটের জন্য। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়েছি। এরপর ফুটিয়ে নিতে হবে। ফুটে এলেই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভালো দেখতে লাগার জন্য আপনারা চাইলে চিংড়ি মাছের মধ্যে একটা করে টুথপিক প্রবেশ করাতে পারেন। এরপর ওপর থেকে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর গ্যাস বন্ধ করে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘি। সামান্য পরিমাণ ঘি ব্যবহার করলাম। আমাদের কিন্তু চিংড়ির মালাইকারি একেবারে রেডি হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য বাই।